হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত অভিনেত্রী শবনম Bubly আবারও শিরোনামে। এবার খবর এসেছে যে তিনি Zayed Khan এর জন্য নিজের লুক পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছেন, আর এই জন্যই তিনি সম্প্রতি ব্যাংককেও গিয়েছেন। এই খবর ছড়িয়ে পড়েছে নানান দিকে এবং অনেকে প্রশ্ন করছেন বুবলির এই রূপ বদলানোর রহস্যটা কি, আর কেন Zayed Khan এর সঙ্গেই ব্যাংককে যাত্রা করেছেন শবনম Bubly. খোঁজ নিয়ে জানা গিয়েছে এই ভ্রমণ কেবল ঘোরাঘুরি বা ছুটির জন্য নয়, ব্যাংককে বুবলির উদ্দেশ্য বেশ গুরুত্বপূর্ণ। ঢালিউডে প্রতিযোগিতার দিন দিন বেড়ে চলেছে, তাই বুবলিও নিজেকে নতুনভাবে উপস্থাপনের সিদ্ধান্ত নিয়েছেন। জানা যাচ্ছে একটি আন্তর্জাতিক মানের সৌন্দর্য ও চেহারা পরিবর্তনের ট্রিটমেন্ট সেন্টারে তিনি বিশেষ ব্যবস্থা নিচ্ছেন। অর্থাৎ ট্রিটমেন্টের মাধ্যমে তিনি তার রূপকে আরো বেশি পরিমাণে জৌলুসপূর্ণ করে তুলছেন। Bubly চান তার ক্যারিয়ারে নতুন পরিবর্তন আনতে, এজন্যই তিনি ব্যাংককের একটি বিখ্যাত মেকওভার ও স্টাইলিং স্টুডিওতে কনসালটেশন নিয়েছেন। তবে তার সঙ্গে ছিলেন Zayed Khan. অনেকেই বলছেন Zayed Khan এর সঙ্গে নিজের রসায়ন ও জমজমাট সম্পর্ক রাখতে তিনি এই পরিবর্তনের পথে হাঁটছেন এবং এই জন্যই জায়েদকে নিয়েই তিনি রূপ পরিবর্তন করতে গিয়েছেন। অনেকেই বলছেন জায়েদ খানই হয়তোবা তাকে বলেছে তার এই রূপ পরিবর্তন করতে এবং এজন্যই হয়তোবা সে নিজের রূপ পরিবর্তন করতে ছুটে গিয়েছেন। একটি সূত্র জানায় Zayed Khan নিজেও ব্যক্তিগত ও প্রফেশনাল গ্রুমিং এর জন্য ব্যাংকক গিয়েছেন। তবে গোপন খবর হলো Bubly ও জায়েদ একসঙ্গে বেশ কিছু সময় কাটাবেন সেখানে, হয়তো কিছু গোপন পরিকল্পনার কথাও ভেবে রেখেছেন তারা। একটি সূত্র জানায় Zayed Khan নিজেও ব্যক্তিগত কারণে ব্যাংককে যেতে পছন্দ করেন এবং এজন্যই তিনি এবার বুবলিকেও সঙ্গে নিয়ে গিয়েছেন। Bubly আগে থেকে এনাকে বলছিল তিনি তার রূপ পরিবর্তন করতে চান যেন তিনি সবার কাছে আরো বেশি পরিমাণে সুন্দর হয়ে উঠতে পারেন। Bubly ও জায়েদের এই ব্যাংকক ভ্রমণ নিয়ে ঢালিউড ফ্যানদের মধ্যে নতুন জল্পনা কল্পনা তুঙ্গে উঠেছে। Bubly কি জায়েদের জন্য নিজের লুক পরিবর্তন করবেন নাকি কি করবেন এবার তাই কিন্তু জানার বিষয়। তবে দর্শক বন্ধুরা, আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটির কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলটি না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। দর্শক বন্ধুরা, ধন্যবাদ।